একজন নারীর সৌন্দর্য তার অন্তরের আলো, কিন্তু সেই আলোকে ঠিকভাবে ফুটিয়ে তোলা দরকার। বয়স বাড়ার সাথে সাথে মানুষের চেহারারও পরিবর্তন হয়, তখন প্রয়োজন হয় কিছু যত্ন, সময় ও ভালোবাসা। তো আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তাই আর দেরি না করে চলে গেলাম হুরাইন বিউটি কেয়ারে। হুরাইন বিউটি কেয়ার শুধু সাজ নয়, নারীর আত্মবিশ্বাসের ঠিকানা। একজন নারীর সৌন্দর্য তার আত্মার প্রতিচ্ছবি, আর সেই প্রতিচ্ছবিকে আরও উজ্জ্বল করে তোলে যখন সে নিজের যত্ন নেওয়া শুরু করে। হুরাইন বিউটি কেয়ার তাই শুধু একটি parlour ই নয়, এটি এক টুকরো প্রশান্তি, এক ফোঁটা আত্মবিশ্বাস আর একটু নিজেকে ভালোবাসার সময়। সময়ের অভাবে যত্ন হচ্ছে না, ত্বক রুক্ষ, চুল মলিন, সমাধান দিচ্ছে এক্সপার্ট বিউটিশিয়ান। ব্রাইডাল লুক বলেন কিংবা পার্টি লুক, আপনি হবেন সবার চোখের মণি। হাইজিন ও আধুনিক মেশিন দ্বারা সেবা ও আরামদায়ক পরিবেশ। প্রত্যেক নারী এক একটি অনন্য রূপকথা, আর সেই রূপকথার রানীর যত্ন নিতে পাশে আছে হুরাইন বিউটি কেয়ার। ব্যস্ত জীবনের ভিড়ে কোথাও হারিয়ে যায় নিজের জন্য সময়, তাই হুরাইন আপনাকে দেয় সেই বিশেষ মুহূর্ত শুধুই নিজের জন্য। এখানে আপনি facial, hair care, manicure, pedicure থেকে শুরু করে ব্রাইডাল makeup, পার্টি makeup, এছাড়াও আরও অনেক কিছু। হুরাইন বিউটি কেয়ারে রয়েছে সব ধরনের সেবা পেশাদার বিউটিশিয়ান দ্বারা। আমি বিশ্বাস করি একজন নারীর সৌন্দর্য কেবল সাজে নয়, আত্মবিশ্বাসেও প্রকাশ পায়। আর সেই আত্মবিশ্বাস গড়ে তুলতেই হুরাইন বিউটি কেয়ারে বিকল্প নেই। পরিষ্কার পরিচ্ছন্ন পরিবেশ, আধুনিক যন্ত্রপাতি, আন্তর্জাতিক মানের কেয়ার, সবই এক ছাদের নিচে। তাই আর বেশি দেরি না করে আজই চলে আসুন হুরাইন বিউটি কেয়ারে, যেখানে সৌন্দর্য শুধু বাইরের নয়, হৃদয়েরও। হুরাইন বিউটি কেয়ার আপনার সৌন্দর্যের বিশ্বস্ত। এখানে শুধু parlour এ গিয়েই যে সেবা নিতে হবে তা না, যে আপুগুলো বাইরে বের হতে পারে না কিংবা parlour এ যেতে পারে না, সেই আপুরও ব্যবস্থা রয়েছে। এইখানে সে সকল রকমের parlour এর প্রোডাক্ট রয়েছে, যেগুলো ইউজ করলে আপনারা বাসায় বসে parlour এর মতোই অনেকটাই নিজেকে পরিবর্তন করতে পারবেন। যেমন এইখানে আপনার চুল থেকে শুরু করে মুখের এবং হাতের নখের, আপনার যে কোনো ফেস প্যাক থেকে শুরু করে চুলের প্যাক থেকে শুরু করে body lotion, face mask, night cream, এছাড়াও আরও অনেক কিছু, যে সকল কিছু আপনি এখান থেকে ক্রয় করে বাসায় নিয়ে গিয়েও আপনি সেবা নিতে পারবেন। আর তাছাড়া এই হুরাইন বিউটি কেয়ারের প্রত্যেকটা প্রোডাক্ট আপনি অনলাইনের মাধ্যমেও আপনি কিনতে পারবেন। এই সকল প্রোডাক্ট একদম অরিজিনাল, কারণ এখন অনলাইনে অনেকগুলো প্রোডাক্ট বিক্রি হয় যেগুলো আসলে দেখতে একই রকম হলেও কাজ হয় না। তো আপনি এইখান থেকে এই সকল প্রোডাক্ট ইউজ করেও আপনারা নিজের মনের ইচ্ছা পূরণ করতে পারবেন। তো যাই হোক, এই সকল প্রোডাক্ট যেগুলো দেখতে পাচ্ছেন, এই সব কিছুই কিন্তু অনলাইনেও সেল করা যায়। যারা মনে করছেন যে আপনারা parlour এ যেতে পারবেন না বা আপনারা বাড়ির বাইরে বের হতে পারে না, সেই ক্ষেত্রেও কোনো সমস্যা নেই। এই সকল কিছু আপনি বাসায় বসেও অর্ডার করে নিতে পারবেন। আমি এই হুরাইন বিউটি কেয়ারের পেজ আমার ভিডিওর ডেসক্রিপশনে মেনশন করে দিব। যদি আপনারা মনে করেন যে অনলাইনের মাধ্যমে কোনো প্রোডাক্ট ক্রয় করবেন, সেই ক্ষেত্রে সেই পেজে নক দিলেও আপনি সেখান থেকেও ক্রয় করতে পারবেন। তো যাই হোক, এদিকে আপনাদের সাথে কথা বলতে বলতে আমার দেখেন একদম রেডি হয়ে গেছি, তাই আমি ফটোশ্যুটের জন্য চলে গেলাম। আসলে সেদিন আমার একটা ফটোশ্যুট ছিল, তো সেই কারণেই আমি হুরাইন বিউটি কেয়ারে গেছিলাম। তো যাই হোক, প্রেমা আমাকে এত সুন্দর করে সাজিয়ে দিয়েছে, আমার সত্যি অনেক ভালো লেগেছে। Thank you Prema, তোমাকে অনেক অনেক ধন্যবাদ।
আচ্ছা, এত সুন্দর করে যে সাজলাম, বললা না তো যে আমাকে কেমন লাগছে, কোথায় থেকে সেজেছি এবং কে সাজিয়ে দিয়েছে তুমি জানতে চাও?
অবশ্যই তোমার
আমার makeup আর্টিস্ট এই যে এখানে সঙ্গে করে নিয়ে এসেছি, কারণ আমি শুধু একাই সুন্দর হতে চাই না, আমি চাই যে আমার মতো আরও অনেকেই আছে যারা খুব ভালো সার্ভিস নিতে চায় এবং ভালোভাবে প্রেজেন্ট করতে চায় নিজেকে। তো সেই কারণেই আমি নিয়ে চলে আসলাম। এর নাম হলো প্রেমা। তো তোমার লোকেশনটা যদি একটু বলে দাও।
আমার parlour এর লোকেশন হচ্ছে শাহ মখদুম থানার মোড়, আর আমার parlour এর নাম হচ্ছে হুরাইন বিউটি কেয়ার। আপনারা সবাই চলে আসবেন এই রকম সুন্দর প্রিটি লুক নিতে। আর makeup এর পাশাপাশি আমাদের parlour এ সব ধরনের সার্ভিস দেওয়া হয়, সব ধরনের স্কিন কেয়ার, হেয়ার কেয়ারের প্রোডাক্টও পাওয়া যায় এবং 100% অথেন্টিক অরিজিনাল প্রোডাক্ট পাওয়া যায়। তো যারা যারা আমাদের সার্ভিসটা নিতে চান তারা অবশ্যই চলে আসবেন হুরাইন বিউটি কেয়ারে।
আর দেরি করলে কিন্তু মানে মিস করবেন, এখন কিন্তু অনেক রকমের অফারও চলছে, অনেক প্যাকেজ চলছে।
মিস হয়ে যাবে। অনেক প্যাকেজ চলছে, অনেক অফার চলছে।